আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুর রহমানের এই ভাঙাচুরা প্রতিকৃতি, যেটা জনগণের ফেসিবাদ বিরোধী চেতনার ফলে নিঃশেষ হয়ে গিয়েছে, সেই ধানমন্ডি ৩২ নম্বরে দাঁড়িয়ে শেখ মুজিবুর রহমান প্রতিকৃতি এক পাশে এবং আমার অন্য পাশে শেখ মুজিবুর রহমানের সেই ঐতিহাসিক বাসভবন, যেটা ফেসিবাদের সাথে সম্পর্কিত, ইতিহাসের নৃশংস অধ্যায়ের সাথে সম্পর্কিত, যেটা বাদ দিয়ে আমাদের পলিটিক্যাল হিস্ট্রি রাইট দেওয়া আসলে সম্ভব নয়। তো এখানে আপনারা জানেন যে ১৫ই আগস্ট লাস্ট অনেক ঘটনা ঘটেছে। আমি যদি একটু রিমেম্বার করি, রোকেয়া প্রাচী ঠিক এই জায়গাটায়, আমি যেখানে একটু যদি দেখাও এই ভাঙাচোরা জায়গাটা, এখানে মোমবাতি প্রজ্বলন থেকে শুরু করে কিছু বিতর্কিত কাজ করতে চেষ্টা করেছিল রোকেয়া প্রাচী এবং আরও কিছু তথাকথিত সাংস্কৃতিক কর্মী, যারা মূলত ফেসিবাদের দালাল, নব্য ভার্সন, নতুনভাবে ফেসিবাদকে রিভাইভ করতে চাচ্ছে, তারা তাদেরকে কিছু লোকজন এখান থেকে তাড়িয়ে দিয়েছে, তারা দাবি করেছে। এবং রোকেয়া প্রাচী পরবর্তীতে দেখলাম যে বিভিন্ন ভারতীয় মিডিয়ার সাথে অনেক মিথ্যাচার করেছে, তাকে নাকি বেধড়ক মারা হয়েছে, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। এবং আরও কিছু ঘটনা যেটা ঘটেছে, রোকেয়া প্রাচীর উপর তথাকথিত বা কথিত হামলার পর থেকে আরও কিছু লোকজন আসার চেষ্টা করেছিল এখানে, তাদেরকেও তাড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া আপনারা জানেন যে রাতভর পাহারা দিয়েছে, দিনে পাহারা দিয়েছে ১৫ই আগস্ট, এবং এখানে কাউকে সমবেত হতে দেওয়া হয়নি। কিছু লোককে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল, আমি যেখানে দাঁড়িয়ে ঠিক তার ওই পাশে, এবং কিছু লোককে কান ধরে উঠবস করানো হয়েছিল, কিছু লোকের জামা কাপড় সামান্য খুলে ফেলে কান ধরানো হয়েছিল। এরকম ঘটনাগুলো দেশে বিদেশে বিভিন্ন মিডিয়ায় ব্যাপকভাবে আলোচিত হয়েছে, আপনারা জানেন। যে এই প্রেক্ষাপটে আমি কয়েকটা কথা বলছি। আমি মনে করি এটাকে খুব অনেকে আপনারা জানেন যে আফসোস লীগ নামের আরেকটা ফেসিবাদের ভার্সন সামনে আসার চেষ্টা করছে। তো এটাকে আমি বলতে চাই যে আসলে ১৫ই আগস্ট সর্বশেষ এখানে যা ঘটেছে, এটা আমি মনে করি খুব কম ঘটেছে, একেবারেই স্বাভাবিক। বাংলাদেশের মানুষ, বিপ্লবীরা যে ভদ্র, এই কারণে এখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বরং আওয়ামী লীগের যে ফেসিবাদী চরিত্র, সেই চরিত্র যদি ১৫ই আগস্টে এখানে যে বিপ্লবীর অবস্থান নিয়েছিল তাদের মধ্যে থাকতো, বিএনপি, জামাত, ছাত্রদল, শিবির, সাধারণ শিক্ষার্থীরা, তাহলে আওয়ামী লীগের অনেক লোকজনের বড় ধরনের হতাহতের ঘটনা ঘটতে পারতো। কিন্তু সেই অনুযায়ী কিছুই হয়নি। জাস্ট এখানে সামনে দাঁড়িয়ে, আমি যেখানে দাঁড়িয়ে ঠিক সামনে দাঁড়িয়ে কিছু ডিজে নাচের ঘটনা ঘটেছে, কিছু নাচ গান করেছে এবং কিছু লোককে একটু সামান্য এখানে যাতে ভিড়তে না পারে এই জন্য তাদেরকে একটু অপমান করা হয়েছে, যেটা প্রতীকী। এই যে কান ধরানো, উঠবস করানো, এটা প্রতীকী। এবং যে লোকগুলোকে শাস্তি দিয়েছে তারা ভয়ানক অপরাধী ছিল। তো এই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি যে এখানে ১৫ই আগস্ট যে ঘটনাগুলো ঘটেছে এগুলো একেবারেই স্বাভাবিক। এগুলো নিয়ে আফসোস তারাই করে যারা আফসোস লীগ, এটা একেবারেই স্বাভাবিক।
এবং সাধারণ জনগণের যে 15 বছরের ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে ক্ষোভ থেকে তারা মুক্তি পেয়েছে, জুলুম থেকে মুক্তি পেয়েছে, এই জন্য একটু নাচ গান আনন্দ এটা করতেই পারে, এটা কিছু না। আর এই যে 15ই আগস্ট এখানে বলা হচ্ছে যে শোক পালনে বাধা দেওয়া হচ্ছে, না, it's wrong. শোক পালনে কাউকে বাধা দেওয়া হয়নি। শোক পালন করতে এখানে আসতে হবে এমন কোনো কথা নেই। শোক জিনিসটা ডিফারেন্ট থিং। আসলে শোক, শেখ হাসিনার শোক বা আওয়ামী লীগের লোকজন, এটা একটা পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট ছাড়া কিছু না। অতএব শোক পালনে আদৌ কাউকে বাধা দেওয়া হয়নি। মূলত শোক পালনের নামে নাশকতা এবং বিশৃঙ্খলাকে ঠেকিয়ে দেওয়া হয়েছে এবং মানুষের মনের মধ্যে যে ক্ষোভ থেকে বা জুলুম থেকে বাঁচার যে একটা স্পৃহা বা বাঁচার পরের যে একটা ফিলিংস, সেই ফিলিংস হিসাবে তারা এখানে নাচ গান আনন্দ করেছে। কিন্তু আমি ধন্যবাদ জানাই এখানে যারা ছাত্রদল, শিবির, বিএনপি, জামাতের লোকজন ছিল 15ই আগস্ট, তারা আওয়ামী লীগের কারো উপর ওইভাবে হামলা করেনি। কারণ আওয়ামী লীগের চরিত্র যদি ধারণ করতো তাহলে এখানে অনেক হতাহত ঘটনা, নিহত হওয়ার খবর হয়তো বা দেখতে পারতেন, কিন্তু কিছুই হয়নি। এর মানে যা হয়েছে সিম্পল, এটা নিয়ে আফসোস লীগ ছাড়া কারো কোনো প্রতিবাদ জানানো বা কিছু বলার আছে বলে আমরা মনে করি না। অতএব কেউ সুশীল সাজার চেষ্টা করবেন না। এখানে যা হয়েছে বিপ্লব পরবর্তী একটা সময় পৃথিবীর বিভিন্ন দেশে যা হয় সেই তুলনায় একেবারেই সিম্পল ঘটনা ঘটেছে। আমরা এটাকে স্বাভাবিক হিসাবেই ব্যাখ্যা করতে চাই।